এটা হচ্ছে একটা মরিচ ক্ষেত। তিস্তার যে চরগুলো রয়েছে এখানে বিভিন্ন ধরনের চাষাবাস করা হয়। একটু সামনে আসার জন্য অনুরোধ করতেছি ক্যামেরাম্যানকে। এই যে দেখতেই পারছেন এখানে অনেকগুলো মরিচ হচ্ছে চাষ করা হয়েছে। সব গাছতেই হচ্ছে মরিচ ধরেছে। এই মরিচগুলো মূলত হচ্ছে আমরা যে হাট বাজারে মরিচগুলো আমরা কিনে কিনে খাই, এই কাঁচা মরিচ, এই মরিচগুলো মূলত এই তিস্তার চরে হচ্ছে চাষ করা হয়। আর মরিচের কিন্তু চাহিদা ব্যাপক হারে প্রতি বছরেই বেড়ে যায়, আপনারা জানেন। আর তিস্তার চর যখন ভেসে ওঠে বিভিন্ন ধরনের ফসলের চাষ করা হয়ে থাকে এই চরগুলোতে। তো এই পড়ন্ত বিকেলে এসেছিলাম আজকে ঘুরতে তিস্তার পাড়ে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন একদম সূর্য একটু পরেই ডুবে যাবে, আর চর একদম ভেসে উঠেছে নদীর বুকে। আর তিস্তা পাড়ে একদম নিরিবিলি বাতাস, বিশুদ্ধ বাতাস, আর পানিগুলো একদম স্বচ্ছ। তিস্তা পাড়ে এসে যখন এখন আমি অনুভব করলাম এই বিকাল টাইমটায় একদম পারফেক্ট সময় ঘোরার জন্য। আপনারা যদি কেউ তিস্তা পাড়ে ঘুরতে আসতে চান, এরকম করে তিনটা স্পা রয়েছে। স্পাগুলোতে বিশেষ করে ঈদের সময় কিংবা বিভিন্ন ধরনের ছুটির সময় অনেক হচ্ছে আড্ডা জমে, সবাই এখানে আড্ডা দিতে আসে। আমিও চলে আসলাম এই তিস্তা পাড়ে। যে মানুষ আমাকে নদী পার করে ওই প্রান্তে নিয়ে যাবে নদীর চরে। এই সময়টা সবাই হচ্ছে বাসায় ফিরতেছে, কর্মে কাজে ব্যস্ত ছিল সবাই। এই কারণে আমি আর হচ্ছে নদীর ওই সাইডে যাইতে পারলাম না। আগামীকাল আবারও আসবো, তিস্তা পাড়ের মানুষের জীবন গল্পগুলো তুলে ধরবো।